সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আবারও আপনাদের সামনে সাদা শকুনকে নিয়ে হাজির হলাম। কেউ কেউ তাকে জিন্দা অলি বলে থাকে, আমি কিন্তু তাকে বলে থাকি জিন্দা শয়তান, বুঝতে পারছেন, জিন্দা ইবলিস। হ্যাঁ, এই দেখুন সাদা শকুন, সাদা শকুন কি করে আবার দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি তার এই সাদা শকুনের কারিশমা, জিন্দা সাদা শকুনের কারিশমা আপনাদেরকে দেখাবো। দেখানোর পরে আমি তার সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। Let's play, let's play.
পানি। জিন্দা অলির কারিশমা, পানি লাগবে পানি, পানি লাগবে পানি।
আচ্ছা ভাই, এই সাদা শকুন, এই দেখুন, এই দেখুন, এই যে মুগ্ধ ছেলেটার সাথে কি করছে একটু প্লে করি।
জিন্দা অলির
এই দেখুন মাথায় হাত বুলাচ্ছে। আচ্ছা, একজন ইয়াং ছেলে তা চিরুনি দিয়ে মাথার চুল আছড়ে অথবা কম্বিং করে পরিপাটি করে রেখেছে। এই চুলগুলোকে এই সাদা শকুনের এলোমেলো করে দেওয়ার কি কোনো অধিকার আছে? মাথায় হাত দিবে কেন? কি সমস্যা তার? তারপর মাথায় কি হাত দিয়েছে, এই দেখুন
কারিশমা, পানি লাগবে পানি।
পানি। আচ্ছা, বুকে বুকে হাত দিয়েছে। আচ্ছা, ভাগ্যিস সে বুক থেকে, তার বুকে হাত দেওয়া থেকে শুরু করে, হ্যাঁ, নিচে হাত দেওয়া শুরু, হাত দেয় না, এটাই অনেক বড় কথা। আমার তো মনে হচ্ছিল বুক থেকে আস্তে আস্তে তার হাত নিচের দিকে মুগ্ধের দুই উরুর মাঝখানে, দুই উরুর মাঝখানে চলে যাবে হয়তো। দণ্ড, আমার কাছে মনে হচ্ছিল তার ইউনুস তার বুইড়া খাটাস সাদা শকুন ইউনুস মুগ্ধের দুই উরুর মাঝখানের ওই দণ্ডটিকে মানে ধুমড়ে মুচড়ে ফেলে দিতে পারে বা দণ্ডটিকে টাইট করে ধরে ফেলতে পারে, আমার কাছে তাই মনে হয়েছিল। এটা কি স্বভাব? আচ্ছা দেখুন তো, এটি তো ডিসকাস্টিং, ডিসকাস্টিং বিহেভিয়ার। কারো গায়ে হাত দেওয়া, কারো মুখে হাত দেওয়া, মাথায় হাত দেওয়া, এগুলো তো অসভ্যতা। কোনো সভ্য মানুষ এটি করতে পারে না। এটিকে বলা হয় পার্সোনাল স্পেসকে ইনভেড করা।
কোনো কারো পারমিশন না নিয়ে কারো শরীরে হাত দেওয়া কোন ধরনের অসভ্যতা হতে পারে, কোন ধরনের কাজ হতে পারে বলুন তো দেখি। এটি তো অসভ্যতা, কোনো সভ্য মানুষের এটি আচরণ হয় না। আমার পরিপাটি চুলকে এলোমেলো করে দেওয়ার তো অধিকার আমি কাউকে দেই নাই। আর মানুষও তো এমন যে এই সাদা শকুনের এই ধরনের অস্বাভাবিক আচরণকে তারা মানে মানে ইয়ে করে না, আচরণকে তারা মানে প্রতিহত করে না। আমি বুঝলাম না, যে জায়গায় যায় এই জায়গায় সেই জায়গায় মানুষের গায়ে হাতাহাতি করে, হাত দেয়, টাচিং মাচিং করে, কিসিংও করে। কিসিং মিসিং এরও তো ভিডিও ফুটেজ আমি আপনাদেরকে কয়েকটা রিল ভিডিও ফুটেজ বা রিলস আপনাদেরকে দেখিয়েছি। তো এটি হচ্ছে এক ধরনের মানসিক রোগ। এগুলো করে সে কমফোর্ট ফিল করে। এটা এটা কি? আমার গায়ে তো আমি কাউকে হাত দিতে দেব না, এটা উচিত না, অনুচিত, এটা অভদ্রতা, অস্বস্তিকর। যতটা জায়গায় যায় ততটা জায়গায় গিয়ে মানুষের গায়ে হাত দেয়, কারো মাথায় হাত দেয়, কাউকে জোর করে আঞ্জা কইরা ধরে। এগুলো কি? সেদিন দেখলাম ইফতার পার্টিতে নাহিদ ইসলামকে জোর করে এক চেয়ার থেকে আরেক চেয়ারে বসিয়ে দিচ্ছে, জোর করে তাকে ধরে টেনে টেনে চেয়ার থেকে, জোর করে টেনে চেয়ার থেকে উঠিয়ে দিয়ে আরেকটি চেয়ারে বসিয়ে দিয়েছে। সে অন্য চেয়ারে যেতে চাচ্ছিল না। এই সাদা শকুন বলেছে আমি বলছি তুমি এইখানে যাবে, তুমি যাবে। এটা কি? আমি বুঝলাম না। এটা এই সাদা শকুন যদি এইভাবে মানে মানুষের সাথে আচরণ করে, অসুস্থ আচরণ করে থাকে, তাহলে এর ফ্যান ফলোয়াররা কিরকম হবে আপনারা বুঝতে পারছেন। এই একটা অসুস্থ মন মানসিকতা সম্পন্ন মানুষ হচ্ছে একটা রাজনৈতিক দলের আমির। একজন অসুস্থ মানুষ যদি একটা রাজনৈতিক দলের আমির হয়ে থাকে বা প্রধান নেতা হয়ে থাকে, তাহলে সেই দলের মানুষরা কিরকম হবে আপনারা বুঝতেই তো পারছেন। এটা কি? দেখুন না কোথায় হাত দিছে, বুকে হাত দিছে। যেখানে যায় সেইখানে মানুষের গায়ে হাত দেয়। ভাগ্য ভালো, তুমি এই সাদা শকুন যদি আমাদের ইংল্যান্ডে হতো আর এইভাবে মানুষের গায়ে রাজা যখন তখন যে কোনো জায়গায় হাত দিত, তাহলে মানুষ এতক্ষণে পুলিশ কল করে ফেলতো। পুলিশ কল করে তাকে সেক্সুয়াল অ্যাবিউসের অভিযোগে অভিযুক্ত করে, হ্যাঁ, অভিযুক্ত করে তাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নিত।
ঠিক আছে, এই হচ্ছে সাদা শকুন। Disgusting behaviour. এই ধরনের অসভ্যতা মানে কোনো মানে আমি আর কোথাও দেখি নাই। বাংলাদেশের আর কারো কাছ থেকে এই ধরনের অসভ্য আচরণ আমি প্রত্যাশা করি নাই, কিন্তু আমি এই সাদা শকুনের কাছ থেকে আমি এই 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 আচরণগুলো সবসময় আমি দেখতে পাচ্ছি। বুঝতে পারছেন? এটা নাকি জিন্দা অলি, এটা হচ্ছে জিন্দা শয়তান, অসুস্থ, সিক, এর ট্রিটমেন্ট করা উচিত, কঠিন থেরাপি দেওয়া উচিত। থেরাপি মানে ডিম থেরাপি না, সাইকোথেরাপি। দীর্ঘদিন যাবৎ তাকে সাইকোথেরাপি দিতে হবে। তবে দীর্ঘদিন যাবৎ সাইকোথেরাপি দেওয়ার সময় হয়তো সে মারা যেতে পারে, কারণ তার তো বয়স হয়েছে না। দেখুন কোথায় কোথায় হাত দিছে, ডিসকাস্টিং। তো ভাই, সাদা শকুন হতে সাবধান, কারণ সাদা শকুনকে যদি আপনাদের ধারে কাছে আসতে দেন তাহলে আপনাদের মাথার চুলকে আউলে দিতে পারে, এলোমেলো করে দিতে পারে। বুকে মাথার চুলে হাত দেওয়া থেকে শুরু করে বুকে হাত দেওয়া শুরু করবে, বুক থেকে আস্তে আস্তে হাত নেমে আপনাদের দুই উরুর মাঝখানে কোনো জায়গায় কোনো কিছুকে শক্ত করে ধরে ফেলতে পারে। এটা তার খাসলত, বুঝছেন? বদমাশ কোথাকার। সবাই ভালো থাকবেন, সাদা শকুন হতে সাবধান।